কৃপণ। আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চড়েছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে, আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কি? ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমার প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলাম যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার।
শিক্ষিকাদের আমার শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমার বক্তব্যের বিষয় হলো গ্রন্থাগার। বই মানুষের সবচেয়ে বড় বন্ধু। আর গ্রন্থাগার বা লাইব্রেরিতে গেলে আমরা দেখতে পাই সেখানে অনেক বই থরে থরে সাজানো রয়েছে, যার মধ্যে থাকে বিজ্ঞান বিষয়ক বই, ইতিহাস বিষয়ক বই, সাহিত্য বিষয়ক বই, অনেক রকম বই। আমরা বিজ্ঞান পড়লে জানতে পারি মানুষ কীভাবে ধীরে ধীরে তার বৈজ্ঞানিক চিন্তাভাবনা দিয়ে নিজের সুবিধাজনকভাবে নিজের জীবনকে ত্বরান্বিত করেছে। এছাড়াও ইতিহাস পড়লে জানতে পারি মানুষ কীভাবে সভ্যতার আদি যুগ হতে নিজের বিকাশ ঘটিয়েছে। কোনো মনীষীর জীবনী পড়লে আমরা জানতে পারি যে তিনি কীভাবে তার জীবনে উন্নতি লাভ করেছেন এবং তা থেকে আমরা নিজেরা শিক্ষা নিতে পারি। এছাড়াও গ্রন্থাগারে যাওয়ার অভ্যাস আমাদের সঠিকভাবে সময় কাটাতে সাহায্য করে। এটি মোবাইলের নেশা থেকেও আমাদের মুক্ত করে। রবীন্দ্রনাথ ঠাকুর গ্রন্থাগারের মর্মার্থ সম্পর্কে বলেছিলেন, এখানে ভাষা স্তব্ধ হয়ে থাকে, প্রবাহ বন্ধ হয়ে যায়। এখানে কালো অক্ষরের শৃঙ্খলে সাদা কাগজের মধ্যে মানুষের জ্ঞান আবদ্ধ হয়ে থাকে। প্রাচীন যুগেও গ্রন্থাগারের নানান রকম প্রচলন ছিল।
এছাড়াও গ্রন্থাগারে গেলে আমরা এমন অনেক কিছুই জানতে পারি যা এতদিন আমাদের অজানা ছিল। অনেক মানুষেরই বিভিন্ন বই কেনার বা সংগ্রহ করার সামর্থ্য থাকে না। সেখানে গ্রন্থাগার আমাদের জন্য একটি বড় সুবিধার জায়গা। এখানে গেলে আমরা সমস্ত রকম বই একসঙ্গে পেতে পারি, যা আমাদের জ্ঞানকে আরও ত্বরান্বিত করতে সাহায্য করে। নমস্কার।